আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে। ঈদের ধামাকা, ঈদের ধামাকা কাতান শাড়ির উপরে চলে আসেন আপনারা Simaya শাড়িতে। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা Kamal Bhai, Kamal Bhai চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন শাড়ির ভিডিওর জন্য। অনলি ফর শাড়ির ভিডিও, অল টাইম পেয়ে যাবেন শাড়ির ভিডিও। Kamal Bhai YouTube channel, Kamal Bhai Facebook page. দেখেন কাতান ধামাকা, সারা ধামাকার কাতান শাড়ি, আপডেট কাতান শাড়ি চলে আসছে আমাদের Simaya শাড়িতে। কেউ ভিডিওগুলো মিস করবেন না, সরাসরি চলে আসবেন Simaya শাড়িতে। ঈদের ধামাকা, ঈদের সেরা ধামাকা দিচ্ছে আপনাদেরকে, সেরা মানের কাতানের কালেকশন। আট পিস দেখেন একবারে লেটেস্ট কাতানগুলা, নতুন কাতানগুলা, নতুন কাতানগুলো পেয়ে যাচ্ছেন আপনারা Simaya শাড়িতে। পিওর পিওর কাতান শাড়ি, অল ওভার কাজ করা, সম্পূর্ণ জরি কাজ, কন্ট্রাস্ট, একেবারে লেটেস্ট মডেলের কাতান শাড়ি। মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। এই ভিডিওটা দুইটা প্রাইস শাড়ি থাকবে, এক হাজার পনেরোশো, দুইটা প্রাইস শাড়ি থাকবে। আমি দুইটা প্রাইস বলে দেবো। প্রথমে এক হাজারগুলো দেখাচ্ছি, পরে দেখাবো আপনাদেরকে পনেরোশোগুলা। লেটেস্ট কালেকশন, একবার নিউ আপডেট কালেকশন, সেরা কালেকশন কাতান শাড়ি দেবো আপনাদেরকে। চাপাই হলে এই দেখেন সেই লেভেলের কালেকশন, পার আঁচল বডি সম্পূর্ণ জরি সুতার কাজ করা, পিওর জরি কাজ করা। এবারে ঈদের সেরা ধামাকা দিচ্ছি, ঈদের একটা শ্রেষ্ঠ ধামাকা, বাংলাদেশের শ্রেষ্ঠ ধামাকা দিচ্ছি আপনাদেরকে। চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, এত কমে কেউ দিতে পারবে না। মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন কাতানের হিউজ কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন দেবো আপনাদেরকে। কাতান শাড়িগুলা মনের মতো কাতান শাড়ি, প্রত্যেকটা কাতান শাড়ি মনের মতন, নতুনত্ব, ব্লাউজ পিস সহ ফুল কাজ করা, প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত অল ওভার কাজ করা। ওয়াও, মাত্র এক হাজার টাকা। কি কালার এটা? আকাশি কালার, পার্পল কালার, আকাশি পার্পল কালার। প্রাইস পড়বে মাত্র এক এক হাজার টাকা। দেখেন আজকে পাগল পাগল হয়ে যাবেন আপনারা। কমলা কালার মেজেন্ডা পাইর, কমলা কালার মেজেন্ডা পায়রা চল, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা কাতানের কালেকশন। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছে আপনারা মাত্র এক হাজার টাকায়। কাতানের মেলা আগামীকালকে সোমবার দিন আপনারা চলে আসবেন আমাদের শপে, ঢাকা গাউসিয়া Nur মেশমা নিচতলায় চার বাই বাই Simaya saree. Simaya শাড়িতে আসলে আপনারা ফুল কালেকশনগুলো পেয়ে যাবেন। কফি কালার, এটা আপডেট কোয়ালিটিগুলো মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় কাতানের হিউজ কালেকশন। এরপরে চলে যাব পনেরোশোগুলা, এটা এটা দেখানোর পর আরেকটা আছে, দেখায় চলে যাবো পনেরোশো টাকা কাতানের ভিতরে, মাত্র এক হাজার টাকা। এই অল ওভার কাজ করা, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। কত কাতান শাড়ি দেবো আপনাদেরকে, একেবারে সেরা সেরা কালেকশন। সাবেরা কাতান, পিওর সাবেরা কাতান, সেলফ কাজ করা, জরি কাজ করা, নতুন মডেলের একটা নিউ ডিজাইনের পেয়ে যাচ্ছেন আপনারা। আপনাদের একবারে হাতের নাগালে প্রাইসটা। ঈদের কিন্তু যারা গিফট দিবেন বা যারা নিজেদের জন্য হরহামেশা পরার জন্য চাচ্ছেন, তাদের জন্য সিল্ক কাতানগুলো কিন্তু অনেক সুন্দর। সেলফ কাজের ভিতরে জরি কাজ করা, মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন কাতানের মেলা। অনেক অনেক কাতান শাড়ি। অনেক রাত হয়ে গেছে গা, সারাদিন রোজা রয়েছি, কথা কই তত ভালো লাগতেছে না, তারপরে একটা আপনার রিকোয়েস্টের ভিডিও দিচ্ছি। অনেক বলছে Kamal Bhai এটা মিডিয়াম রেঞ্জের ভিতরে গিফট আইটেম কাতান শাড়ি দেখান, সেই জন্য কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। অনেক বোনেরা রিকোয়েস্ট করছেন, অনেক বোনেরা রিকোয়েস্ট করছেন, তাদের জন্য কিন্তু আজকের এই দেখেন এটা কমলা কালার ভিতরে নতুন ডিজাইনের ভিতরে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা কাতানের একেবারে আপডেট কালেকশন। সারা সারা কালেকশন চলে আসতেছে, চলে এসেছে সিমায়া শাড়িতে। আপুদের বোনদের অনেক পছন্দের শাড়ি, সাবেরা কাতান সব ইউনিক, একবারে আসবে কুচিটা একবার স্ট্রেট আসবে, কুচিটা মনের মতো পরতে পারবেন, যে কোনো পাড়িতে পরে যাবেন, যে কোনো অনুষ্ঠানে পরে যাবেন। এগুলো একবার আপডেট কালার কালার কালেকশন, মাত্র পনেরোশো টাকা। পাঁচ হাজার ছয় হাজার টাকা শাড়ি মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন সিমায়া শাড়িতে। ঢাকা গাউসিয়া Nur মেনশন নিচতলায় চার বাই বাই Simaya saree. আপনারা অবশ্যই নূর ম্যানশন মার্কেটে চলে আসবেন, গাউসিয়া মার্কেটে চলে আসবেন। আসলে কিন্তু এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর যে কোনো গেট দিয়ে আসলে কিন্তু পেয়ে যাবেন সিমায়া শাড়িটা। আমি বসি সিমায়া শাড়িতে, আপনারা কামাল ভাইকেও পেয়ে যাবেন। এই যে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন কাতান। দেখায় শেষ করা যাবে না, তারপরে আজকে দেখা দিচ্ছে আপনাদেরকে যে কী পরিমাণ কালেকশন চলে আসছে। যারা শপে আসতে চান শপে এসে পড়বেন, আর যারা অনলাইন যারা নিতে চান ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে ক্যাপশনে, আপনারা অবশ্যই নাম্বারে অর্ডার করতে পারবেন। দেশ দেশের বাইরে যেখান থেকে চান ওখান থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে বিকাশের টাকা পেমেন্ট করতে হবে। অবশ্যই যারা অর্ডার নেবে তারা বিকাশ নাম্বার দেবে, ওই নাম্বারে সেন্ড করবেন। পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। আজকের কালেকশন দেখাই দিব আপনাদেরকে, পাগল পাগল করা কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র পনেরোশো টাকা। ওয়াও, সুন্দর কালারগুলো দিচ্ছে আপনাদেরকে, অনেক সুন্দর কালার, অনলি পনেরোশো টাকা। দেখেন এটা প্রাইসটা পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এটা লেমন কালারটা পনেরোশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।